লুচির সাথে এই রকম যদি একটা আলুর দম বানিয়ে নেওয়া যায় না, সত্যি বলতে দারুণ লাগে। রবিবার সকালের মেনুর জন্য তোমরা কিন্তু এটা একবার ট্রাই করতে পারো। চলো দেখে নাও কি কি করতে হবে। প্রথমে একটি প্রেশার কুকার নিয়েছিলাম, তার মধ্যে এইভাবে বড় বড় করে কেটে রাখা আলু আর দিয়েছিলাম পেঁয়াজের টুকরো, মানে ওই অর্ধেক করে হোক বা যেভাবে তোমাদের ইচ্ছা সেভাবে পেঁয়াজ দিয়ে, আর 4-5টা দিয়েছিলাম আমি কাঁচা লঙ্কা, দিয়েছিলাম আদার টুকরো আর 8-9 কোয়া মতো রসুন দিয়ে খানিকটা জল দিলাম। জল দিয়ে উপর থেকে বেশ এক চামচ ভরে কিন্তু আমি নুন দিয়ে দিয়েছিলাম। তারপরে কি দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দেব। এই যে সেদ্ধ করে মশলাটা দিয়ে আমরা যখন রান্না করব তার কিন্তু একটা আলাদা রকম ফ্লেভার আসে। নাও দুটো সিটি দিয়েই কিন্তু দেখা যায় যে আমার আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেল। এবারে এই আলুগুলোর থেকে আমি কিন্তু পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা সবটাকেই কিন্তু আলাদা একটি পাত্রে তুলে নেব। তুলে নিয়ে আর কি মিক্সিং জারে মিক্সি করতে হবে এটাকে। পুরো মশলাটা কিন্তু আমাদের এইভাবেই রেডি হবে। নাও সমস্ত মশলাটা আমি কিন্তু এবারে মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। তারপরে কি ওটা ঘুরিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর ততক্ষণ কড়াইয়ের মধ্যে দিয়েছি আমি বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি কিন্তু এবারে ওই আলুগুলোকে একটু ভালো বেশ লাল লাল করে ভেজে নেব। আলু ভাজাটা কিন্তু মাস্ট, মানে আলুটা যদি ভাজা হয় তাহলে কিন্তু তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর যেহেতু আমি একটু বড় বড় করে কেটেছিলাম তাই একটু সিটি মেরে নিয়েছি। তোমরা চাইলে নাও মারতে পারো, যদি ছোট ছোট করে নাও তাহলে কিন্তু সেই অন্যরকম একটা ব্যাপার আসে না। মানে আলুর দমের আলু আর একটু বড় না হলে কি চলে বলো? তারপরে কি একটুখানি উপর থেকে নুন আর হলুদ ছড়িয়ে আলুটাকে বেশ সময় নিয়ে ভালো করে আমাদের ভেজে নিতে হবে। তারপরে যেই ভাজা হয়ে যাবে তখনই আমাদের রান্নার প্রসেসিংটা শুরু হবে। বলে দিই, আমার চ্যানেলে রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই একটু ফলো করে দেবে। নাও আলুগুলো ভাজা হয়ে গেল, সব একে একে কড়াই থেকে তুলে নিলাম। তারপরে ফোড়নে ব্যবহার করলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর দিলাম গোটা গরম মশলা, মানে ওই দারচিনি আর এলাচ। যেই গন্ধটা বেরোবে না তখনই এখানে ওই যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দেব। দেখো কালারটা কেমন অন্যরকম এসছে। তবে হ্যাঁ, এটা কিন্তু নাড়তে নাড়তে একদম সুন্দর কালারে চলে আসবে। ব্যাস, এদিকে আবার ওই মিক্সিং জারের মধ্যে আমি কিন্তু কিছুটা চার মগজ নিয়ে নিয়েছিলাম, সেটাকেও এবারে পেস্ট বানিয়ে নেব। আর এদিকে মশলাটা ভালো করে কিন্তু আমাদেরকে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত তেল বেরোচ্ছে চারি সাইড থেকে। আর দিয়েছিলাম টমেটো পিউরি। তোমরা যদি চাও ওই যখন আমি সিটি দিলাম প্রেশার কুকারে তখন একটি আস্ত টমেটোও দিয়ে দিতে পারো। টমেটো পিউরি দিয়ে খুব ভালো করে এইভাবে কিন্তু আমাদেরকে সময় নিয়ে মশলাটাকে কষাতে হবে।
এই মশলা কষানোর সময় এখানে দিতে হবে 1 টিস্পুন মতো নুন আর একটু হলুদ দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এটা কিন্তু রান্না হতে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত সাইড থেকে মানে কড়াইয়ের গা থেকে তেল বেরোচ্ছে আমাদের কিন্তু এটা চালিয়ে যেতে হবে। একটু সময় লাগবে, তবে হ্যাঁ এটুকু বলতে পারি যখন সময় লাগবে তখনই কিন্তু রান্নাটা হবে দারুণ সুস্বাদু। ওপর থেকে একটি ঢাকা দিয়ে দিলাম যাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। নাও ঢাকাটা তুলে দেখছি পাশ থেকে বেশ কিন্তু জল বেরিয়ে গেছে, মানে ওই টমেটোর জলটা। তারপরে আমি আবার খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে এবারে ওই চার মগজ বাটাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। চার মগজ বাটা দিয়ে আর কি এবার একটু কন্টিনিউ নাড়িয়েই যেতে হবে ততক্ষণ, ওই যে বললাম যতক্ষণ না তেল বেরোচ্ছে ঠিক ততক্ষণ। ব্যাস খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করব। দেবো আমি 1 টেবিল স্পুন জিরের গুঁড়ো আর দেবো 2 টেবিল স্পুন আমি ধনের গুঁড়ো। আর একটু ভালো রঙের জন্য ব্যবহার করেছিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অবশ্যই অপশনাল, তোমরা তোমাদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারো, চাইলে নাও দিতে পারো। আর তারপরে বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দিয়েছিলাম। আর এরই সাথে কিন্তু আমি মশলা কষানোর সময় দিয়েছিলাম কাসুরি মেথি 1 টেবিল স্পুন দিয়ে খুব ভালো করে আমি কিন্তু মশলাটাকে একসাথে কষাবো। খানিকক্ষণ কষাতে কষাতে যেই পুরো মশলাটা আমার তেল ছেড়ে দেবে তখন কিন্তু এর মধ্যে এবারে আমাকে অ্যাড করতে হবে আলুর দমের মেন ইনগ্রিডিয়েন্টস, মানে ওই যে আলু। আলুটাও তো একটু কষানো দরকার বলো, না হলে আলুর মধ্যে মশলাটা ঢুকবে কি করে। তো এই সময় আমি এর মধ্যে কিন্তু ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। তারপরে আর কি আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে। সত্যি বলতে এই আলুর দমটা কিন্তু লুচির সাথেই জমবে, মানে রবিবার সকালে রোজ রোজ আলুর তরকারি না করে যদি একটুখানি আমরা এরকম একটু আলুর দম করে নিতে পারি তাহলে কিন্তু দারুণ লাগে। তোমরা চাইলে এখানে যারা পেঁয়াজ রসুনটা খাও না তারা পেঁয়াজ রসুনটা স্কিপ করে যাবে। দেখো আলুটাও কষানো হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু তেল বেরিয়েছিল। তারপরে আমি এর মধ্যে যতটা পরিমাণ আমার ঝোলের প্রয়োজন ততটা পরিমাণ জল দিয়ে দেব, কারণ আলু আমার সেদ্ধ করা রয়েছে, খুব বেশি এখানে আলুর জন্য জল দেওয়ার প্রয়োজন নেই। তবে হ্যাঁ একটু যদি ঝোল রাখো তাহলে অবশ্যই বলবো গ্রেভিটার জন্য একটু জল দিতে, আর না হলে একটু মাখা মাখা করলে এরকম জল দিলেই হবে। এটা সম্পূর্ণ অপশনাল। ওপর থেকে আমার কাছে বেশি ভালো কাঁচা লঙ্কা ছিল না, দুটো এরকম কাঁচা লঙ্কা ছিল তাই দিয়ে দিয়েছি। তাহলে বলো তো রান্নাটা কেমন হলো, তোমরা কিন্তু জানাবে।